অনেক দিন পর একটা ছোট ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আপনাদের ভাল লাগবে। নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি অনেক ভালো লাগবে, কারণ অনেক দিন পর আবার আমি একটা ব্লগ ভিডিও দিচ্ছি। জানি এটা খুবই সামান্য হয়ে যাবে, কিন্তু তাও আমি চাইলাম যে আমি যে অ্যাক্টিভ আছি সেটা আপনাদের জানানোর জন্য একটা ছোট করে ব্লগ দেওয়া উচিত। সেই কারণেই আজকে আমার এই ব্লগটা। আজকে আমি সারাদিন কি করছি পুরোটা আমি দিইনি, যেটুকুনি ক্যাপচার করতে পেরেছি সেটুকুনি দিয়েছি। এখানে মা মশলা ছেঁকে নিচ্ছে, কারণ না হলে মুখে পড়লে নাকি অসুবিধা হয়, তো তাই। আর এখানে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি, ঝোল আমাদের ফুটে গেছে অলমোস্ট। এর মধ্যে আমরা মাছটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি এখানে বসে বসে প্রচণ্ড বোর হচ্ছি, আর গরমে রান্না করা যে কতটা কষ্টের সেটা আমি একদিন রান্না করেই বুঝে গেছি। তো আমি বুঝতে পারি যে মা, জেঠিমা, কাকিমাদের কতটা কষ্ট হয়। তো দেখতেই পাচ্ছেন এই মাছ একটা ভাজা থেকে গেছে, সেটার পেছনে অনেক বড় একটা স্টোরি আছে, সেটা অন্য কোনো একদিন বলা হবে। তো আর হয়েছে এখানে চিকেনের আলুটা ভেজে রেখেছি। বাঙালি মানেই আলু, চিকেন কম আলু বেশি। তো যাই হোক, চিকেনটা এদিকে আমাদের কষাতে দিচ্ছি। আমি এইভাবেই চিকেনটা বানানোর চেষ্টা করি। আসলে এভাবে বানালে টেস্টটা একটু অন্যরকম হয়, বেশ ভাল লাগে। যদিও আগে আমি জানতাম না, সবটাই আমি কিছু কিছু মানুষের কাছ থেকে জেনেছি, মানে সবার রান্না দেখতে দেখতে নিজে একটা এক্সপেরিমেন্ট করে বানিয়ে ফেলি। তো এরকম এখন দেখতে লাগলেও কিন্তু ডিলিশিয়াস লাগে খেতে। আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। মানে মাংসটা একটু ভেজে নিয়ে তারপরে রান্না করতে হয়। তো আজকের মতন এটুকুনি, টাটা।